কি ভাবছেন, আমাজন জঙ্গলের দৃশ্য দেখাচ্ছি আপনাদের? না বন্ধুরা, এটা অ্যামাজন জঙ্গল না, এটা একটি ইউক্যালিপটাস গাছের বাগান। শুনেছি ছায়াযুক্ত জমিতে কোনো ফসলই নাকি হয় না। তো আমাদের এই ইউক্যালিপটাস বাগানটা ছায়াযুক্ত বললে ভুল হবে, বরং আমাজন জঙ্গলের থেকে কোনো অংশে কম না। তো এমন এক কলার জাত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে জাতের কলা আমাজন জঙ্গলে লাগিয়েও সঠিক পরিচর্যা করলে আশানুরূপ ফল পাওয়া যাবে। তো আপনার বাড়ির আনাচে কানাচে এমন ছায়াযুক্ত পতিত জমি যদি থাকে, তাহলে এই জাতের কলা চাষ করে দেখতে পারেন। তো মূল কথায় আসা যাক। এমন ছায়াযুক্ত পতিত জমিতে বিশেষ করে হাল চাষ দেওয়া সম্ভব হয় না, তাই ছয় ফিট বাই ছয় ফিট দূরত্বে কোদাল দিয়ে এক থেকে দেড় ফিট গর্ত করে নিন। গর্তের ভেতরে পরিমাণ মতো ছত্রাকনাশক এবং দানাদার দিয়ে পর্যাপ্ত পরিমাণে গোবর সার বা লিটার ব্যবহার করতে পারেন। তারপর মাটির সাথে সারগুলো ভালোভাবে মিশিয়ে নিন। এবার লাগিয়ে দিন আপনার কলার চারাগুলো। এবার হালকা করে সেচ দিন, গভীর সেচ দিতে যাবেন না, তাহলে আপনার কলার চারাগুলো পচে যেতে পারে। কলার চারাগুলোর শিকড় ভালোভাবে গজিয়ে গেলে একটি গভীর সেচ দিয়ে পরিমাণ অনুযায়ী সার ব্যবহার করুন এবং আপনার কলার জমি পরিদর্শন করে যদি কোনো রোগবালাই দেখতে পান তাহলে প্রয়োজন অনুযায়ী কীটনাশক ব্যবহার করুন। আমি ঠিক এইভাবেই অ্যামাজন জঙ্গলে কলার চাষ করেছি, যেমনটি আপনাদেরকে বললাম এবং দেখালাম। এখন দেখুন তার ফলাফল কেমন হয়েছে। আমি যখন এই ছায়াযুক্ত পতিত জমিতে কলা চাষ করিনি, শুধু করব বলেছিলাম, তখন অনেকেই অনেক ধরনের কথা বলেছিল এবং হাসি ঠাট্টা করেছিল। আজ আমার ছোট্ট সফলতা দেখে তারাও অবাক। চলুন বন্ধুরা, গুনে দেখি একটি গাছে কয় ছড়া কলা হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। যা পরিপক্ক হলে অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ কেজি ওজন হবে। ও হ্যাঁ, কলার জাতের নামটা এখনও বলা হয়নি। বন্ধুরা, এ জাতের কলার নাম হচ্ছে সাগর কলা। আর ছায়াযুক্ত পতিত জমিতে সাগর কলা চাষ নিয়ে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, যথাযথ পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।